তার ঘাড়ে প্রচণ্ড আঘাত সহ্য করার জন্য, যা যে কারোর জন্য অসম্ভব। তবে এরপরেও তিনি আরও এক ধাপ এগিয়ে গেছেন। তিনি প্রশিক্ষিত আমেরিকান গ্লাডিয়েটরদেরকে ভাড়া করেছেন যাতে তারা তার সর্বোচ্চ সংবেদনশীল স্থানে সর্বশক্তি দিয়ে প্রচণ্ড আঘাত করতে পারে। সেই আঘাতের শক্তি ছিল প্রায় 450 কেজি। এটা ভাবলেই গায়ে কাটা দেয়। তবে কিরবি রয় এই কাজটাকে এতটাই সহজভাবে নেন যেন তার কিছুই হয়নি। তিনি আক্ষরিক অর্থেই মৃত্যুকে সামনে রেখে হাসতে থাকেন। ঠিক যেমন ফ্রাঙ্ক ক্যাননবল রিচার্ডস, তিনি কোনো কিছুকেই ভয় পান না, এমনকি আস্ত একটা কামানের শটও না, যা সরাসরি তার দিকে তাক করা হয়েছে। 1920-এর দশকে ফ্রাঙ্ক রিচার্ডস তার শরীরকে এমনভাবে প্রস্তুত করেছিলেন যেন প্রচণ্ড আঘাতও তাকে দুর্বল না করতে পারে। কে কত জোরে আঘাত করলো বা কি দিয়ে আঘাত করলো, হোক সেটা ঘুষি, হ্যামারের আঘাত বা কোনো কিছুতেই তার কোনো কিছু যায় আসে না। এমনকি মানুষজন তার পেটের উপরে লাফিয়ে পড়তো এটা পরীক্ষা করতে যে তার কিছু হয় কিনা, কিন্তু কিছুই হতো না। একবার তো তিনি সাহস করে হেভিওয়েট চ্যাম্পিয়ন জ্যাক ডেমসির একটা আঘাতও সহ্য করেছিলেন এবং সেই আঘাতও তার কোনো ক্ষতি করতে পারেনি। কিন্তু তার সবচাইতে চরম কীর্তি হল 47 কেজি ওজনের একটা কামানের গুলি দিয়ে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছিলেন এবং তার ক্যারিয়ারের শীর্ষ সময়ে তিনি দিনে দুইবার এই পাগলামো করতেন। ভাবতে পারেন, ফ্রাঙ্ক ছিলেন যেন আস্ত এক মানব ট্যাঙ্ক।